বল্টু, তাড়াতাড়ি পালা, তুই আজকে স্কুলে যাসনি, তাই তোর হেডমাস্টার বাড়ির দিকে আসছে। আমি পালামো না দাদু, তুমি বরং পালাও। কেন? কারণ আমি স্যারকে বলেছি আমার দাদা মারা গেছে, তাই স্কুলে যাইনি।
দোস্ত বলতো, কপাল আর লুঙ্গির মধ্যে পার্থক্য কোথায়?
দুটোই যে কোনো সময় খুলে যেতে পারে।
যেমন?
কপাল খুললে পৌষ মাস, আর লুঙ্গি খুললে সর্বনাশ। কিরে, তোর পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালো হয়নি রে, তবে 5 নম্বর নিশ্চিত পাবো।
কিভাবে?
পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ছিল 5 নম্বর, তাই আমি পরীক্ষার খাতায় কলমের একটা আঁচড়ও দেইনি, তাই আমি নিশ্চিত যে 5 নম্বর শিওর পাবো।
ভাই, সর্বনাশ হয়েছে, আমিও তো তোর মতো পরীক্ষার খাতায় কলমের একটা আঁচড়ও দেইনি। আমাদের দুজনের খাতা তো একই রকম হয়েছে। স্যার খাতা দেখলে তো মনে করবে আমরা দুজন নকল করেছি। যা তো বল্টু, একটা খালি ট্যাক্সি ডেকে নিয়ে আয়, আজকে আমরা ঘুরতে যাব। ঠিক আছে বাবা, এক্ষুনি যাচ্ছি। বাবা, একটাও তো খালি ট্যাক্সি পেলাম না, ড্রাইভারের সিটে কেউ না কেউ বসে আছে।
বুঝলি হাবিব, আমি যদি এবার এলাকার চেয়ারম্যান হতে পারি, এই এলাকায় একটা ব্রিজ করে দেব।
এই গ্রামে তো কোনো খাল নেই, তা আপনি ব্রিজ করবেন কিভাবে?
কেন, প্রথমে খাল তৈরি করব, তারপরে ব্রিজ বানিয়ে দেব।